আজকে আমরা উচ্চ মাধ্যমিকের বাংলার ফাইনাল পরীক্ষার জন্য সম্পূর্ণ সাজেশন নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। আমাদের প্রথম গল্প রয়েছে কে বাঁচায় কে বাঁচে, মানিক বন্দ্যোপাধ্যায়। এখান থেকে প্রথম প্রশ্ন রয়েছে, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয় কে, তার বাড়ির অবস্থা শোচনীয় হয়েছিল কেন? দু নম্বর রয়েছে, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি? তিন নম্বর রয়েছে, ভুরি ভোজনটা অন্যায়, কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, বক্তাকে। এই বক্তব্যের মধ্যে বক্তা চরিত্রের কোন দিক আভাসিত হয়েছে? উক্তিটির তাৎপর্য লেখো। অর্থাৎ এখানে নিখিলের চরিত্রটি লিখতে বলা হয়েছে। এরপরে রয়েছে, সেদিন আপিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখল, এই মৃত্যু দৃশ্য দেখার ফলে মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কী হয়েছিল? তারপরে রয়েছে কে বাঁচায় কে বাঁচে গল্পের নামকরণের সার্থকতা লেখো। এছাড়া এখান থেকে তোমরা আরও দুটো এক্সট্রা প্রশ্ন করে রাখবে। প্রথমে রয়েছে ওটা পাশবিক স্বার্থপরতা, কোন বিষয়কে পাশবিক স্বার্থপরতা বলা হয়েছে, পাশবিক স্বার্থপরতা বলার কারণ কি? আরেকটা রয়েছে এই অপরাধের প্রায়শ্চিত্ত কি, কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছে, বক্তা নিজেকে অপরাধী বলে মনে করেছেন কেন? এরপরে রয়েছে ভাত মহাশ্বেতা দেবী। এখান থেকে রয়েছে প্রথমে, যার নেই যা ঝড় জল মাতলার গর্ভে গেছে তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। ঝড় জল মাতলার গর্ভে কি কি গিয়েছিল এবং তাতে উৎসব পাগল হয়ে উঠেছিল কেন? তারপরে রয়েছে, তারপরেই মনে পড়ে যায় রাতে ঝড় হয়, কার মনে পড়ে যায় সেই দুর্যোগের রাত্রির বর্ণনা দাও। তারপরে রয়েছে, তার চোখ এখন বাদার কামটের মতো হিংস্র, দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কে কেন এরকম হিংস্র আচরণ করেছিল? তারপর রয়েছে, সেই আশাতে প্রেত উৎসব মানুষ হয়ে গেল, কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে, উৎসবের মানুষ হওয়ার ব্যাপারটি বুঝিয়ে দাও। তারপরে রয়েছে, ভাতে হাত ঢুকিয়ে দিয়ে সে স্বর্গসুখ পায়, ভাতের স্পর্শে কার কথা বলা হয়েছে, তার এই অনুভূতির কারণ ব্যাখ্যা করো। এরপরে রয়েছে ভারতবর্ষ, সৈয়দ মুস্তফা সিরাজ। এখানে প্রথমে রয়েছে, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটির বর্ণনা করো। তারপরে রয়েছে, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে, তার আবছা হয়ে যাওয়ার কারণ এবং তাৎপর্য আলোচনা করো। তারপরে রয়েছে, তারপরে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, দৃশ্যটি কি, তা অদ্ভুত কেন এবং তারপর কি ঘটেছিল। এরপর রয়েছে, সৈয়দ মুস্তফা সিরাজ রচিত ভারতবর্ষ গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। এরপরে রয়েছে রূপনারায়ণের কোলে, রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে প্রথমে রয়েছে, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে, মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে, মৃত্যুর মধ্য দিয়ে দেনা কিভাবে শোধ করা যায়। তারপরে রয়েছে, রূপনারায়ণের কোলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়, রূপনারায়ণের কুল বলতে কবি কি বুঝিয়েছেন, সেখানে জেগে ওঠার পর কবি কি জানতে পারলেন তা আলোচনা করো। এরপরে রয়েছে, রক্তের অক্ষরে দেখিলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়, আঘাত এবং বেদনার মধ্য দিয়ে কবি কিভাবে নিজেকে চিনতে পারলেন, তাৎপর্য আলোচনা করো। এরপরে রয়েছে শিকার। শিকার থেকে মাত্র দুটি প্রশ্ন রয়েছে। প্রথমে রয়েছে এই ভোরের জন্য অপেক্ষা করছিল, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কী হয়েছিল। দু নম্বর রয়েছে শিকার কবিতায় যে দুটি ভোরের উল্লেখ রয়েছে সেগুলির বর্ণনা দাও। এরপরে রয়েছে মহুয়ার দেশ, সমর সেন। প্রথমে রয়েছে আমার ক্লান্তির উপর ঝরুক মহাফুল নামুক মহার গন্ধ, আমার বলতে কার কথা বলা হয়েছে, এমন কামনার কারণ কি। তারপরে রয়েছে ঘুমহীন তাদের চোখে হানা দেয়, কিসের ক্লান্ত দুঃস্বপ্ন, কাদের কথা বলা হয়েছে, তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন। এরপর রয়েছে অনেক অনেক দূরে আছে মেঘ মদির মহুয়ার দেশ, মহুয়ার দেশের পরিচয় দাও, সেখানে পৌঁছে কবির অভিজ্ঞতা কেমন হয়েছিল আলোচনা করো। এরপর রয়েছে সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো, মন্তব্যটির তাৎপর্য নিজের ভাষায় লেখো। এরপরে রয়েছে ক্রন্দনরতা জননীর পাশে, মৃদুল দাশগুপ্ত। প্রথম প্রশ্ন রয়েছে ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কোন পরিস্থিতিতে কেন কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন, এই পরিস্থিতিতে কি করণীয় বলে কবি মনে করেছেন আলোচনা করো। তারপরে রয়েছে আমি তা পারি না, কবি কি পারেন না, যা পারি কেবল, কবি কি পারেন আলোচনা করো। এরপরে রয়েছে কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কবি কথা বলেছেন, মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। এরপর রয়েছে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, মন্তব্যটির তাৎপর্য আলোচনা করো। এরপর রয়েছে আমি দেখি, শক্তি চট্টোপাধ্যায়। প্রথমে রয়েছে ওই সবুজের ভীষণ দরকার, কোন সবুজের কথা কবি বলেছেন, তার দরকার কেন আলোচনা করো। এরপর রয়েছে শহরের অসুখ হা করে কেবল সবুজ খায়, শহরের অসুখ বলতে কবি কি বুঝিয়েছেন, তা কীভাবে সবুজ খায় আলোচনা করো। এরপর রয়েছে দেহ চাই সবুজ বাগান, বহুদিন জঙ্গলে কাটেনি দিন, চোখ তো সবুজ চাই, উক্ত প্রসঙ্গগুলি ধরে কবির অরণ্যের প্রীতির পরিচয় যাও। এখান থেকে যে কোনো একটা লাইন তুলে আসতে পারে, কিন্তু এর উত্তর কিন্তু সবগুলো প্রায় একই রকম। এরপরে রয়েছে নানা রঙের দিন, অজিতেশ বন্দ্যোপাধ্যায়। এখান থেকে প্রথমে রয়েছে নানা রঙের দিন নাটকের মঞ্চসজ্জা এবং একাঙ্ক নাটকের বৈশিষ্ট্য, দিন নাটকের মঞ্চসজ্জা এবং একাঙ্ক নাটকের বৈশিষ্ট্য প্রসঙ্গে আলোচনা করো। তারপরে রয়েছে জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রির অপেক্ষা, বক্তা কি বুঝিয়েছেন সেই রাতে। তারপরে রয়েছে নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র আলোচনা করো। তারপর রয়েছে মৃত্যু ভয়ের উপর সে হাসতে হাসতে ডাকাতি করতে পারে, কার কথা বলা হয়েছে, বক্তার এমন উপলব্ধির কারণ কি। এরপর রয়েছে সেই রাতেই জীবনে প্রথম মোক্ষম বুঝলাম, কোন রাত্রের কথা বলা হয়েছে, বক্তা জীবনের মোক্ষম কি বুঝিয়েছিল সেই রাতে। এরপরে রয়েছে শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, মন্তব্যটির তাৎপর্য লেখো। এরপরে রয়েছে বিভাব, শম্ভু মিত্র।
এই দুটি নাটক থেকে কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো কিন্তু একটি করতে হবে। সুতরাং তোমরা এই দুটির মধ্যে যে কোনো একটি যদি খুব ভালোভাবে করো তবু চলবে। প্রথমে রয়েছে আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক। অভাবের চিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে আলোচনা করো। এরপর রয়েছে বুদ্ধিটা কি করে এলো তা বলি, বুদ্ধিটা কি, কিভাবে তা বক্তার মাথায় এসেছিল। এরপর রয়েছে না না এটা আগের মতো নয়, এটা অন্য রকমের love scene, progressive love scene, progressive love সিনের প্রয়াস কীভাবে ধরা পড়েছে বিভাব নাটকে তা আলোচনা করো। এরপর রয়েছে এই দেখো আবার মিছিল আসছে, কিসের মিছিল, সেই মিছিলকে ঘিরে কি ঘটেছিল আলোচনা করো। এরপর রয়েছে আমাদের একটা লভ সিন করা উচিত বক্তাকে, উক্তিটির পরিপ্রেক্ষিতে যে দৃশ্য তৈরি হয়েছিল তা নিজের ভাষায় লেখো। এরপরে রয়েছে একাঙ্ক নাটক হিসেবে বিভাব নাটকে যে সমস্ত বৈশিষ্ট্যগুলি উঠে এসেছে আলোচনা করো। এরপর রয়েছে অলৌকিক কর্তার সিং দুগ্গাল। এখান থেকে প্রথমে রয়েছে গল্পটা বার কয়েক গুরুদ্বারতেও শুনেছি, কোন গল্পটি, গল্পটি সংক্ষেপে লেখো। এরপর রয়েছে অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেনি কেন, পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল। এরপরে রয়েছে পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারে, ঘটনাটি কি তা আলোচনা করো। এরপর রয়েছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন। এখান থেকে প্রথমে রয়েছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। দু নম্বর রয়েছে পাতায় পাতায় জয় জোৎসবের ভোজ বানাতো কারা, পাতায় পাতায় কাদের জয় লেখো। এরপর রয়েছে গারো পাহাড়ের নিচে। এখান থেকে প্রথমে রয়েছে গারো পাহাড়ের নিচে যারা বাস করে তাদের জীবনযাত্রা সংক্ষিপ্ত বর্ণনা দাও। তারপরে রয়েছে হাতিবেগার আর চলল না, হাতিবেগার আইনের বিবরণ দাও, তা চলল না কেন। এরপরে রয়েছে জমিদারকে টঙ্ক দিতে গিয়ে চাষিরা ফকির হয়, টঙ্ক কি, চাষিরা কিভাবে ফকির হয়েছিল আলোচনা করো। এরপর রয়েছে মেঘের গায়ে জেলখানা। চট্টা সাধুর ছেলে হবে নির্ঘাত বিষে ডাকাত, সাধুকে গল্পের সাধুর যে পরিচয় পাওয়া যায় তা লেখো। তারপর রয়েছে দেশকে ভালোবাসা ছাড়া কোনো অপরাধী যাদের বিরুদ্ধে প্রমাণ হয়নি আজও তাদের স্থান বক্সার। এখানে কাদের কথা বলা হয়েছে, তাদের সম্পর্কে লেখকের যে মনোভাব প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। এরপর রয়েছে মেঘের গায়ে জেলখানা বিশ্বাস হয় না, দেখে এসো বক্সায়, কলকাতা থেকে বক্সার যাত্রাপথের বিবরণ দাও। তারপর রয়েছে জেলখানা একটা আলাদা জগৎ, জেলের মধ্যের জগতের নিজের ভাষায় আলোচনা করো। এরপর রয়েছে হাত বাড়াও। এখান থেকে প্রথমে রয়েছে সামনাসামনি আসতে স্তম্ভিত হয়ে গেলাম, বক্তার স্তম্ভিত হওয়ার কারণ আলোচনা করো। দু নম্বর রয়েছে সরু লিকলিকে আঙ্গুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করছে, কে শনাক্ত করছে, কাদের শনাক্ত করছে এবং কেন তাদের খুনি বলা হয়েছে। এরপর রয়েছে সে দুটি জ্বলন্ত চোখ শান্তি চাই, কার চোখের কথা বলা হয়েছে, সে কেমন ধরনের শান্তি চাই। এরপর রয়েছে তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে এবং কেন সাহায্য করতে বলেছে। এরপরে রয়েছে তোমাদের যে বাংলা সাহিত্যের ইতিহাস বইটা রয়েছে সেখান থেকে প্রথমে রয়েছে বাংলা গানের ধারা। এখান থেকে প্রথমে রয়েছে বাংলা গানের ইতিহাসে মান্নাদের অবদান আলোচনা করো। তারপরে রয়েছে বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলাম। তারপরে রয়েছে লোকসঙ্গীত কি, যে কোনো দুটি লোকসঙ্গীতের সম্পর্কে আলোচনা করো। আর রয়েছে রজনীকান্ত সেন আর অতুল প্রসাদ সেনের কৃতিত্ব। তারপরে রয়েছে বাংলা চলচ্চিত্র, এখান থেকে রয়েছে মৃণাল সেনের অবদান খুবই গুরুত্বপূর্ণ। আর বাকি দুটো কিন্তু সেই রকম অতটা গুরুত্ব নেই, তোমরা কিন্তু তবু দেখে রাখবে। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে পরিচালক তরুণ মজুমদারের অবদান, আর এটা অতটাও নয়। তারপরে রয়েছে এ বাংলা চিত্রকলা, বাংলা চিত্রকলা যামিনী রায়ের পরিচয় আর রামকিঙ্কর বেজ, গগনেন্দ্রনাথ ঠাকুর। এখান থেকে যে তিনটি প্রশ্ন রয়েছে তিনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর রয়েছে বাঙালির ক্রীড়া সংস্কৃতির ধারা। এখান থেকে প্রথমে রয়েছে ভারতীয় পুরাণ বা রামায়ণ মতে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলায় বাঙালি সাফল্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপর রয়েছে ফুটবল খেলার ইতিহাসে বাঙালির সাফল্য কীভাবে হয়েছিল আলোচনা করো। তারপর রয়েছে ভারতীয় ফুটবলের সূচনা কে করেন, ফুটবলের উন্নতিতে তার অবদান লেখো। এরপর রয়েছে ক্রীড়া সংস্কৃতির ইতিহাসে ব্রতচারীর ভূমিকা লেখো। এরপর রয়েছে বাঙালির বিজ্ঞান চর্চা ধারা। এখানে রয়েছে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, আর আচার্য জগদীশচন্দ্র বসু। এছাড়া মেঘনাদ সাহা আর প্রফুল্লচন্দ্র রায়ের অবদান কিন্তু দেখে রাখবে। এরপর রয়েছে ভাষাবিজ্ঞানের শাখা প্রশাখা। এখানে রয়েছে ভাষাবিজ্ঞানের শাখা কয়টি, যে কোনো একটি শাখা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দু নম্বর রয়েছে ফলিত ভাষাবিজ্ঞান কাকে বলে, ফলিত ভাষাবিজ্ঞানের শাখা কোনগুলি, যে কোনো একটি শাখা সম্পর্কে আলোচনা করো। এরপর রয়েছে বাক্যতত্ত্ব। এখানে প্রথমে রয়েছে বাক্য কাকে বলে, গঠনগত দিক থেকে বাক্য কই প্রকার, প্রত্যেক প্রকারের সংক্ষিপ্ত বিবরণ দাও। দু নম্বর আর যে দু নম্বরের প্রশ্নটি রয়েছে সেটা কিন্তু অতটাও গুরুত্বপূর্ণ নয়, তবু তোমরা কিন্তু একবার নজর দিয়ে রাখবে। তারপরে রয়েছে রূপতত্ত্ব। এখানে প্রথমে রয়েছে রূপমূল কাকে বলে, রূপমূলের শ্রেণীবিভাগ উল্লেখ করো। দু নম্বর রয়েছে রূপমূল বা রূপিম কি, রূপমূল হওয়ার প্রধান শর্তগুলি আলোচনা করো। আর আবিধানিক রূপমূল এবং ব্যাকরণসম্মত রূপমূলের পরিচয় দাও। আর রয়েছে প্রত্যয় কাকে বলে, উদাহরণসহ প্রত্যয়ের শ্রেণীবিভাগ করো। তো এই ছিল তোমাদের উচ্চ মাধ্যমিক বাংলা দু হাজার চব্বিশ সালের সম্পূর্ণ সাজেশন।